স্বেচ্ছায় করুন রক্তদান, বাঁচবে তিন তিনটি প্রাণ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রক্তদান কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে সন্ধ্যাকালীন রক্তদান কর্মসূচি হয়ে গেল বাগবাজারে। এলাকার প্রবীণ নাগরিক ও মার্গদর্শক মধুসূদন দাসের স্মৃতিতে স্বেচ্ছায় রক্তদান, শিশুদের স্কুল সামগ্রী বিতরণ করা হয়। বাগবাজার নেতাজি বয়েজ রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা শ্যামপুকুরের বিধায়ক ডাক্তার শশী পাঁজা, ছিলেন পৌরপ্রতিনিধি বাপি ঘোষ, ক্লাবের সদস্য সুব্রত মজুমদার, খোকন দাস, ক্লাবের সভাপতি গৌর মণ্ডল, উপসভাপতি বৈদ্যনাথ ঘোষ, যুগ্ম সম্পাদক সুরজিৎ বিশ্বাস, শ্যামল পাত্র, কোষাধ্যক্ষ অভিষেক রায়, সমীর মাঝি, সোমা দাস, সর্বাণী দাস সহ অন্যান্যরা।
আমাদের ক্লাব হচ্ছে নেতাজি বয়েজ রিক্রিয়েশন ক্লাব। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমাদের নেতাজিকে সামনে রেখে আমাদের সমস্ত পরিকাঠামো এবং স্টেজে আপনি যে কটা দেখছেন প্রোগ্রাম আমরা অর্গানাইজ করেছি, যেরকম শিশুদের শিক্ষা সামগ্রী বিতরণ এবং রক্তদান উৎসব। বা রক্তদান উৎসব আপনারা বুঝতেই পারছেন কত বড় উৎসব। আমাদের পুজো পার্বণের থেকে বড় উৎসব হচ্ছে রক্তদান উৎসব। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের যে কোনো কাজকর্মের সাথে শিশুদের সাথে রাখা এবং নারীদের এগিয়ে নিয়ে আসা। আমরা সেই জন্য শিশু উৎসবটাও যাতে শিশুদের সাথে নিয়ে শিক্ষা সামগ্রী বিতরণ আমরা একসাথে করছি। হ্যাঁ, আমাদের শ্যামপুর বিধানসভা বিধায়িকা, নারী শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহাশয় এসছেন এবং আমাদের পৌরপিতা বাপি ঘোষ মহাশয় এসছেন এবং আরও বিশিষ্ট অতিথিরা এসছেন। আমাদের মানে বর্ষিয়ান মেম্বার এবং বলতে পারেন আমাদের পিতার সমতুল্য মধু কাকার উদ্দেশ্যে আমরা রক্তদান উৎসব করেছি। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে কোনো সামাজিক কাজের মধ্যে প্রথম হচ্ছে রক্তদান উৎসব। আমাদের এই মোটামুটি 50-এর কাছাকাছি এখন রক্তদাতা আমাদের রক্ত দিয়েছে। আমরা 100টা শিশুদের হাতে আমরা শিক্ষা সামগ্রী, ব্যাগ, স্কুল ব্যাগ যেগুলো প্রয়োজন, খাতা, তারপর পেন্সিল বক্স, পেন্সিল, শার্পনার সব কটাই দিচ্ছি। আমাদের রক্তদান উৎসবে সহযোগিতা ক্লাব আছে এবং আমাদের মন্ত্রী, আমাদের পৌরপিতা, তারপর আমাদের ক্লাবের সমগ্র মেম্বার আমরাই এটা।